আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। আলোক স্বল্পতার কারণেই আগেভাগে দ্বিতীয় দিনের খেলা শেষ। বৃষ্টিতে প্রায় 2.5 ঘন্টা খেলা বন্ধ থাকার পর ফের যখন শুরু হয় তখন শেষ বিকেলে 31.4 ওভার খেলা হওয়ার কথা ছিল, কিন্তু আজ গলে আজ শেষ বিকেলে খেলা হলো মোটে 20.4 ওভার। বৃষ্টি বিরতির সময় বাংলাদেশের স্কোর ছিল 4 উইকেট হারিয়ে 423 রান। শেষ সেশনে ফিরেছেন ডাবল সেঞ্চুরির স্বপ্ন দেখা মুশফিকুর রহিম। নড়বড়ে 90-তে আউট হয়ে গেছেন লিটন দাস। এরপর আরও 3 উইকেট তুলে নিয়েছে শ্রীলঙ্কা। বাংলাদেশ দ্বিতীয় দিনটিও শেষ করল 9 উইকেট হারিয়ে 484 রান নিয়ে। আগামীকাল তৃতীয় দিনের খেলা শুরু হবে 15 মিনিট আগে থেকেই, যা বাংলাদেশ সময় 10:15টায়। এতে সর্বমোট গল টেস্টের দ্বিতীয় দিনে বাংলাদেশের সংগ্রহ 9 উইকেট হারিয়ে 484 রান। গল টেস্টে দাপটে ব্যাটিং করেছেন তিন তারকা। বাড়তি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন সাবেক ও বর্তমান অধিনায়ক মুশফিকুর রহিম ও নাজমুল হোসেন শান্ত। দ্বিতীয় দিনে স্কোর মোটাতাজা করতে গিয়ে ওয়ানডে দলের আদলে ব্যাট করেছেন লিটন কুমার দাস। তিনি 123 বল খেলে 11 চার আর একটি ছক্কার সাহায্যে 90 রান করে প্যাভিলিয়নের পথ ধরেন ফার্নান্দোর শিকার হয়ে। অন্যদিকে মুশফিকুর রহিম 350 বল খেলে 9 চারে 163 রান করে আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন। তবে শেষ পর্যন্ত 0 রানে অপরাজিত আছেন দুই পেসার হাসান মাহমুদ ও নাহিদ রানা। আগামীকাল তৃতীয় দিনকে দলকে আর কতদূর নিয়ে যেতে পারে সেটাই এখন সময় বলে দেবে। তবে 500 পেরোতে পারলেই বাংলাদেশের পক্ষে থাকবে টেস্ট ম্যাচটি। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।